ডলার সংকট, কারণ জেনারেল ইন্স্যুরেন্সগুলি তো মোটামুটি সবচেয়ে বেশি এলসি নির্ভর করে কাজ করে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, এই সমস্ত সব কিছুর পরেও আমাদের কোম্পানি খুব ভালো করছে। স্বচ্ছতা আনার জন্য যা যা দরকার সরকার তা ঠিক পদক্ষেপগুলি নিছে, তবে তারপরেও কিছু তো ওই থাকবেই। সেক্ষেত্রে জনগণের একটা সচেতনতার অভাব আছে এবং বীমা কোম্পানিগুলি যেভাবে তাদের ক্লেমগুলি সেটেল করে সেটারও আর একটু স্বচ্ছতা জবাবদিহিতা আছে।
জবাবদিহিতা
তবে সরকারের পক্ষ থেকে বা এটাকে আরও উন্নত করার মোটামুটি অনেকগুলি পদক্ষেপ আছে। লাস্ট কোয়ার্টারে আমাদের কোম্পানির ব্যবসা ভালোই ছিল এবং গত বছরের চাইতে যদিও ইপিএস কিছুটাই ডাউন ট্রেন্ডে ছিল, তবে ব্যবসার ট্রেন্ডটা ঠিক আছে। প্রথম জীবনে আমি একটা শুরু করি একটা লাইফ ইন্স্যুরেন্স দিয়ে। তারপরে আমি যখন চার্টার সেক্রেটারি কোয়ালিফাই করি, দেন আমি সেক্রেটারি হিসেবেই পদোন্নতি পেয়ে বর্তমানে আজকে এই অবস্থানে আসছি। তবে যারা বিমা পেশায় আসতে চায়, বাংলাদেশ সরকার কিন্তু বিমা পেশায় আসার জন্য অনেক সুযোগ সুবিধা কিন্তু অলরেডি সৃষ্টি করছেও। কারণ বাংলাদেশ যে ইন্স্যুরেন্স একাডেমি আছে তারা কিন্তু নতুন নতুন প্রোডাক্ট বা কর্মপরিবেশ, মানে বিমার উপরে যা যাবতীয় যা কিছু প্রয়োজন সমস্ত কিছুই কিন্তু তারা দেওয়ার জন্য প্রস্তুত।
বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের নিয়মিত আয়োজন বিজনেস এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী মোহাম্মদ মিরাজ হোসেন এসিএস। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা শেয়ার বাজারে তালিকাভুক্ত বিভিন্ন কোম্পানি সম্পর্কে আলোচনা করে থাকি এবং কোম্পানির গুরুত্বপূর্ণ পদে যারা কাজ করেন তাদের সম্পর্কে আলোচনা। আমাদের অনুষ্ঠানের আজকের অতিথি প্রাইম ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট জনাব মাহমুদুল হাসান এফসিএস। জনাব মাহমুদুল হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা শুরুতেই প্রাইম ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড সম্পর্কে জানতে চাইব, ইন্স্যুরেন্স প্রতিষ্ঠানটি কেমন ব্যবসা করছে এবং আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি এই প্রতিষ্ঠানটি সম্পর্কে।
ধন্যবাদ মেরাজ ভাই। অ্যাকচুয়ালি আপনারা জানেন প্রাইম ইন্স্যুরেন্স কোম্পানি সেই 1996 সালে থেকে তাদের পদযাত্রা ইন্স্যুরেন্স সেক্টরে, এবং এই কোম্পানিটা বর্তমানে খুব ভালো করতেছে। যদিও সারা বিশ্বে গ্লোবালি একটা ব্যবসার উপরে একটা নেতিবাচক
প্রভাব পড়েছে
রয়েছে, বিশেষ করে ডলার সংকট, কারণ জেনারেল ইন্স্যুরেন্সগুলি তো মোটামুটি সবচেয়ে বেশি এলসি নির্ভর করে কাজ করে, এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধ, এই সমস্ত সব কিছুর পরেও আমাদের কোম্পানি খুব ভালো করছে ব্যবসায়, বিশেষ করে মোটর এবং মেরিন ইন্স্যুরেন্সে।
হ্যাঁ,
এবং আমরা প্রতিনিয়তই ঠিক সময় মতো ডিভিডেন্ড দিয়ে যাচ্ছি এবং আমাদের যে আমরা নতুন নতুন প্রোডাক্টও
লঞ্চ করছেন বা। হ্যাঁ, আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে যে বিমা খাত, সেটা লাইফ হোক অথবা নন লাইফ হোক, এটি কি প্রত্যাশার জায়গায় পৌঁছাতে পেরেছে আমাদের দেশে? এবং যদি পৌঁছাতে না পারে, এক্ষেত্রে সংকটের মূল কারণটা কোথায়?
আসলে আমার কাছে যা মনে হয় যে বিমা খাতটা আসলে বাংলাদেশে খুব ভালোভাবে চলছিল, এখনও আছে এবং বর্তমান সরকার বিমা খাতের উন্নয়নের জন্য যে সকল পদক্ষেপগুলি নিয়েছে এগুলি আসলে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে নিয়েছে এবং ডিজিটালাইজেশন করার জন্য যা যা পদক্ষেপের দরকার এবং এর মধ্যে স্বচ্ছতা আনার জন্য যা যা দরকার সরকার তা ঠিক পদক্ষেপগুলি নিছে। তবে তারপরেও কিছু তো থাকবেই, সেক্ষেত্রে জনগণের একটা সচেতনতার অভাব আছে এবং বিমা কোম্পানিগুলি যেভাবে তাদের ক্লেমগুলি সেটেল করে সেটারও আর একটু স্বচ্ছতা জবাবদিহিতার আছে।
জবাবদিহিতা
তবে সরকারের পক্ষ থেকে বা এটাকে আরও উন্নত করার মোটামুটি অনেকগুলি পদক্ষেপ আছে এবং যেটা এখন চলমানও রয়েছে। আর
আমাদের শেয়ার বাজারে বিমা কোম্পানিগুলো আসলে কেমন করছে এবং যারা এখানে ইনভেস্ট করতে চায় তাদের জন্য আপনার কেমন পরামর্শ হবে?
অ্যাকচুয়ালি বিমাতে কিন্তু অনেক টাকা জমানো থাকে এবং এই টাকা সরকার নির্দেশিত বিভিন্ন খাতে বিনিয়োগ করারও সুযোগ রয়েছে। সেক্ষেত্রে লং টার্ম এবং শর্ট টার্ম দুইটা পক্ষে আপনি বিনিয়োগ করতে পারেন এবং এই বিনিয়োগ দেওয়া দ্বারা দেশের ইনফ্রাস্ট্রাকচার হইতে আরম্ভ করে আরও যে বড় বড় খাতগুলি আছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে ক্যাপিটাল মার্কেট আছে, এই সমস্ত খাতে বিনিয়োগের মাধ্যমে দেশের আর্থিক যেই উন্নয়নের যে ভূমিকা সেটা বিমা রাখতে পারে আর কি, এবং অলরেডি রাখছেও অনেক ক্ষেত্রেই।
আচ্ছা, আপনাদের কোম্পানি লাস্ট কোয়ার্টারে ব্যবসা কেমন করেছে, পারফরমেন্স কেমন ছিল ফিনান্সিয়াল?
লাস্ট কোয়ার্টারে আমাদের কোম্পানির ব্যবসা ভালোই ছিল এবং গত বছরের চাইতে যদিও ইপিএস কিছুটা
ডাউন ট্রেন্ডে ছিল।
হ্যাঁ ডাউন ট্রেন্ডে ছিল, তবে ব্যবসার ট্রেন্ডটা ঠিক আছে এবং ঠিক আছে এবং আমরা আশা করছি যে সামনের যে দিনগুলি আছে আমরা ইনশাল্লাহ ভালো করব এবং ভালো মানের ইপিএস আসবে।
আচ্ছা আচ্ছা, আমরা অনুষ্ঠানের পর্যায়ে আপনার খুব চমৎকার কিছু কথা শুনতে চাইব আপনার ক্যারিয়ার সম্পর্কে। আপনার ক্যারিয়ারটা কবে কিভাবে শুরু করেছিলেন এবং কিভাবে আজকের অবস্থানে আসলেন?
ধন্যবাদ মিরাজ ভাই, খুব সুন্দর একটা প্রশ্ন করছেন আপনি আমাকে। সেটা হচ্ছে যে আমি আসলে মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ইকোনমিক্সে অনার্স মাস্টার্স কমপ্লিট করে তারপরে আমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এলএলবিও কমপ্লিট করেছিলাম। পরে আমি অবশ্য ঢাকা ইউনিভার্সিটি থেকে গভর্নেন্স স্টাডিজের উপর একটা মাস্টার্সও করছি, শুধুমাত্র এই কোম্পানির সেক্রেটারি প্রফেশনকে একটু হাইলাইট করার জন্য আর কি, এবং গভর্নেন্সকে হাইলাইট করার জন্য। আমি প্রথম জীবনে আমি একটা শুরু করি একটা লাইফ ইন্স্যুরেন্স দিয়ে। তারপরে আমি যখন চার্টার সেক্রেটারি কোয়ালিফাই করি, দেন আমি সেক্রেটারি হিসেবেই পদোন্নতি পেয়ে বর্তমানে আজকে এই অবস্থানে আসছি আর কি। তবে প্রত্যেকটা কোম্পানির সেক্রেটারি তো অ্যাকচুয়ালি তাকে মানে চিফ গভর্নিং অফিসার হিসেবেও বলা হয়, এবং এই গভর্নিং অফিসারের যেই সমস্ত কাজগুলি আছে এটা মূলত চার্টার সেক্রেটারি যারা তারা একটু বেশি ভালো বোঝে আর কি। এবং যারা চার্টার সেক্রেটারি আছে বা ভবিষ্যতে হবে তাদের জন্য এই পেশাটা আমার মনে হয় উন্মুক্ত করে দিলে অনেকটা ভালো হয় আর কি, দেশের গভর্নেন্সের জন্য, কর্পোরেট গভর্নেন্সের জন্য আর কি।
আচ্ছা,
আর recently IDRA, insurance development and regulatory authority নতুনভাবে
guideline, corporate governance guideline
security and exchange কমিশনের আদলে আরেকটা গভর্নেন্সের গাইডলাইন সম্প্রতি পাবলিশ করছে। গভর্নেন্সটা সবাই খুব
খুবই খুবই দরকারি, খুবই ইম্পর্ট্যান্ট।
দরকার হয়ে পড়ছে বর্তমানে কর্পোরেটের জন্য, বিশেষ করে বিমা খাতের জন্য আর কি। তবে আশা করি আমরা এই বর্তমান যে অবস্থা বিমার আছে এটা আমরা কাটায় উঠতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, যারা এই পেশায় আসতে চায়, বিমা পেশায়, অথবা যারা সেক্রেটারিয়েটে আসতে চায়, চার্টার সেক্রেটারি যারা হতে চায়, তাদের জন্য আপনার পরামর্শ কি? আর এই ক্যারিয়ারে আপনি সম্ভাবনাটা কেমন দেখছেন?
অ্যাকচুয়ালি চার্টার সেক্রেটারি যারা হইতে চায় বা এখনও যারা আছে, আসলে ডিগ্রিটাই তো মেন বিষয় না, বিষয়টা হচ্ছে নিজেকেও নিজের মতো করে এস্টাবলিশ করা আর কি। কারণ একটা কোম্পানির যখন একটা লোক চিফ গভর্নিং অফিসার হবে তাকে অনেক কিছুই মেনটেন হবে, জানতে হবে, বুঝতে হবে।
বুঝতে হবে, জানতে হবে,
আর এটা তো বড় একটা খাত, আস্তে আস্তে এটার কার্যপরিধি আরও বাড়বে, আরও বাড়বে, কারণ রেগুলেটরি অথরিটি দিন দিন কমপ্লায়েন্সের উপরে অনেক জোর দিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে আরও দিবে স্বচ্ছতা এবং জবাবদিহিতার জন্য। তো সেক্ষেত্রে একজন চার্টার সেক্রেটারির জন্য বড় একটা কর্মক্ষেত্র কিন্তু সৃষ্টি হচ্ছে।
হচ্ছে
সরকারের সুদৃষ্টি আছে চার্টার সেক্রেটারিদের উপরে আমি মনে করব, কারণ এদের বিভিন্ন যেমন ইনকাম ট্যাক্স সহ আরও ভ্যাট সব জায়গায় হ্যাঁ ক্ষেত্র সৃষ্টি হইতেছে আর কি।
রিকগনিশন চলে আসতেছে,
তবে যারা বিমা পেশায় আসতে চায়, বাংলাদেশ সরকার কিন্তু বিমা পেশায় আসার জন্য অনেক সুযোগ সুবিধা কিন্তু অলরেডি সৃষ্টি করছেও। কারণ বাংলাদেশ যে ইন্স্যুরেন্স একাডেমি আছে তারা কিন্তু নতুন নতুন প্রোডাক্ট বা কর্মপরিবেশ, মানে বিমার উপরে যা যাবতীয় যা কিছু প্রয়োজন সমস্ত কিছুই কিন্তু তারা দেওয়ার জন্য প্রস্তুত।
করা উচিত।
এখন আমাদের সময় হইতেছে এটা নেওয়ার। এবং বাংলাদেশে যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলি আছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই জায়গায় ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স কিন্তু আলাদা একটা সাবজেক্টই আছে ইন্স্যুরেন্সের জন্য।
সাবজেক্ট আছে,
হ্যাঁ, আর আরেকটা জিনিস লক্ষ্য করা যাইতেছে যে ইদানিং আমাদের দেশে বীমা জানা লোকের খুব সংকট, এবং সেক্ষেত্রে যারা বীমা পেশায় আসতে চায় আমার মনে হয় এই সমস্ত বিষয়গুলি তাদেরকে
সংকট, সচেতন থাকা উচিত, স্টাডি করা উচিত।
হ্যাঁ, প্রস্তুত হয়ে এই পেশায় আসা উচিত।
রাইট।
তাহলে এই পেশাটা দিন দিন আরও খুব ভালোভাবে বড় পজিশনে।
জনাব মাহমুদুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
অনেক ধন্যবাদ মিরাজ ভাই আমাকে এই জায়গায় সুযোগ দেওয়ার জন্য, আপনাকে আন্তরিক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আরও একটি তালিকাভুক্ত কোম্পানি নিয়ে আমরা হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।